গুড মর্নিং বন্ধুরা, রিয়া লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে দেখো, আজকে সকাল সকাল রোদটা একটু বেশ ভালোই দিচ্ছে। তো এই যে আমি হাতে কিছু একটা কাটছি, সেটা হয়তো তোমরা রোদে খুব একটা ভালো বুঝতে পারছো না। তো যাই হোক, এখন থেকে শুরু করছি পুরো ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা চ্যানেলটাতে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে দেখো, আমি এখন কাটছি বলতে আমলকি কাটছি। আর তোমার আর আমলকি কাটছি বলতে আমার বর তো তোমাদের বাজার থেকে আমলকি নিয়ে এসছে, এর আগের ব্লগেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমলকিটা কেন নিয়ে এসছে, কি করবে না করবে, চলো আজকে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আর কি বলতো, এখন সকালে যেহেতু কাজ নেই, আর আজকে কি হয়েছে জানো তো, মামামের স্কুলও মামামকে স্কুলও পাঠাইনি, কারণ কালকে টোটোওয়ালা বলে দিয়েছিল যে তোমার আজকে কালকের দিনটাতে ও থাকবে না আর কি। তো তার জন্য ভাবলাম যে মামামকে স্কুল পাঠিয়ে কী লাভ, ওর পাপা তো আনতে যেতে পারবে না। তো যাই হোক, তো এই যে দেখো, এই হচ্ছে আমলকি। আমলকিগুলো আজকে পিস পিস করে আগে ভালো করে কেটে নেব। তো চলো আমলকিগুলো কেটে নিই। তো এই যে দেখো, আমলকিগুলো মোটামুটি কাটা হয়ে গেছে। তো আমলকিগুলো দিয়ে কি করব এখন চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগে আগে বলবো না, চলো তোমরা আশা করি একটু পরেই বুঝতে পেরে যাবে যে আমলকিগুলো দিয়ে কি করা হবে। তো চলো শুরু করা যাক। আর এদিকে দেখো এখন মোটামুটি দশটা বাজতে গেছে, বা দশটা বাজেনি, সাড়ে নটা বাজছে আর কি। তো আমার শ্বশুরমশাইয়ের জন্য কিছু ফল কেটে দিয়েছি। আমার শ্বশুরমশাই এখন খিদে পাচ্ছিলো, তো তাই আমি দেখো এখানে অ্যাপেল, লেবু আর শসা কেটে দিয়েছি। তো সকাল সকাল একটু রোদটা দিচ্ছিল, তো দেখো এখন খুব একটা রোদ দিচ্ছে না, মানে মেঘলা মেঘলা ওয়েদার করে দিয়েছে। তো যাই হোক, তো এই চলো শ্বশুরমশাইকে এখন ফলগুলো দিয়ে দিই, এখন ফলগুলো খেয়ে নিক, তারপরে পরে কিছু একটা খেয়ে নেবে। তো এই যে দেখো চলে এসেছি, আর এখানে দেখো প্রথমেই মেশিনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এইগুলো এক একটা ডাব্বা, ডাব্বা বলতে মানে মিক্সচার মেশিনের যা যা থাকে আর কি, এটা ফ্রুট জুসার। তো তোমরা বুঝতেই পারছো যে আমি ওটাকে জুস করব। তো আমার বর ওই জন্যই বাজার থেকে নিয়ে এসছে। ও এখন ইউটিউবে দেখেছে যে আমলকির মানে আমলকির জুস খাওয়াটা ভালো, তো তার জন্য দেখো বাজার থেকে নিয়ে চলে এসছে বলে আমাকেও আমলকির জুসটা এবার করে দিতে হবে। কালকেই বলছিলো, তো কালকে আমার করা হয়নি, তো তাই ভাবলাম আজকে করে দিই ওকে। তো দেখো সব ডাব্বাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো এবারে যন্ত্রগুলোকে নিয়ে গিয়ে ভালো করে মেশিনের ফিট করে নিই। তারপরে মানে সত্যি লাইফে ফার্স্ট টাইম এই মেশিনটাতে হয়তো আমি জুস বানাচ্ছি আর কি, আমলকির জুস বানাচ্ছি, এর আগে কখনো বানাইনি, মিথ্যে কথা বলবো না। তো যাই হোক দেখো, তো চলো বানাতে পারছি কি না। আর প্রথমে তো মানে সেট করতে করতে সময় লেগে গেল আর কি, মানে এই মেশিনটা একটু অন্য অন্য রকমের।
মিক্সচার মেশিনটা আর কি অন্য রকমের, তো সেই জন্য একটু প্রথমে একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক আস্তে আস্তে হয়ে গেছে। তো দেখো আমলকি, আমলকির সাথে দু কুচি আদা টুকরো দিয়েছিলাম, আর এখানে এই যে গোলকি দিয়ে দিলাম, আর দেবো তোমার বিট নুন। তো এই দিয়েই আর কি মিক্সচার মেশিনে পেস্ট করে নেবো ভালো করে। তো দেখা যাক কতটা কি হয় না হয়। তো কি হচ্ছিলো বলো তো, চালাচ্ছিলাম তো কিছুতেই চলছিল না, তো ভাবছিলাম কি হলো, একটু আগে তো ঠিকই চলছিল। তো তাই দেখো আর একটু করে জল দিচ্ছি। তো ভেতরে একটা সাদা রঙের আরেকটা ছোটো মতন ছাকনার মতো দিয়েছিলাম, তো সেটাতে দেখছি হচ্ছিলো না, তখন ছাকনাটা বের করে দিলাম। তো দেখো এবারে কিন্তু সুন্দর হচ্ছে, আস্তে আস্তে কি সুন্দর পেস্ট হয়ে যাচ্ছে। তো পুরো মিহি হবে কি না না হবে তো সেটা এবারে করার পরেই দেখতে পাবো। তো যাই হোক, তো দেখো করতেও বেশ ভালো লাগছে, কারণ এখন তো কোনো কাজ নেই, যেটুকু করছি সেটুকুই যেন সে ভালো লাগছে। তো এই যে দেখো জুস একটু মতন হয়েছে, তো পুরো যে পেস্ট হয়নি সেটা তো তোমরা দেখে বুঝতে পারছো। এই যে দেখো ওপরে ওপরে একটু করে দানা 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 বেরিয়েছে। আর
দাঁড়া দাঁড়া খুলে দিচ্ছি। হুম হুম।
আর এই যে দেখো এই চা খাওয়ার কাপগুলো নিয়ে আমার বেটু আর নয়ন দুজন মিলে খেলা করছে। তবে চা খাওয়ার কাপগুলো ভালো, মানে এঁঠো নয়।
তো ফ্রেন্ডস দেখো চার মিনিট হয়ে গেছে। তো এবারে আমি গাড়ির গাড়িটা বন্ধ করে দেবো।
তা বসে থাকবো আমি।
তা বসে থাকবি তুই? হুম ঠিক আছে, বসে থাক, কিন্তু কিচ্ছু হাত দেবে না বেটা।
আমাকে হাতিয়ে দিইনি।
হুম ঠিক আছে, আমি আমি ওইদিকে যাচ্ছি। হ্যাঁ এটা লাগিয়ে দেবো না খোলা থাকবে?
না খোলা থাকবো, খোলা থাকবো, নাহলে বোম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নে খোলা থাক খোলা থাক। তো চলো ফ্রেন্ডস এখন আমরা যাব, আমি একটু যাব ওপরে। ওপরে একটা জাম বের করবো। জাম বলতে একটা বাটি বড় মতন আর কি। আমার বরকে একটু চিড়া খাবে এখন, চিড়া খেয়ে স্কুল যাবে। তো চলো বাটিটা বের করে নিই। তো এই যে ফ্রেন্ডস সেই বাটিটা বের করে নিয়েছি। অনেক জাম আছে ঘরে, কিন্তু জামগুলো না একটু আধটু পুড়ে গেছে, তো ওগুলোতে খেতে দিতে কেমন লাগছিলো আর কি। তাই ভাবলাম চলো একটা জাম বের করি, ওকে খেতে দেবো। তো এই যে দেখো ফ্রেন্ডস বাটিটা ভালো করে ধুয়ে নিয়েছি, জামটা নতুন জাম তো পুরো চকচক করছে। তো যাই হোক চলো এবারে এর মধ্যে চিড়াটা একটু ঢেলে নিই। এখন শুধু আমরা বাড়িতে চিড়া মুড়ি চিড়া মুড়ি এই খাচ্ছি। মামামকে খিচুড়ি খাইয়েছি, ওই যে আমার ননদ আছে গ্রামে, তোমরা তো আগের ব্লগে দেখেইছো। তো ভাবলাম আমরা তো চিড়া মুড়ি খাবো।
তো চলো এবারে চিড়াটা ভালো করে ধুয়ে নিই। তো ফ্রেন্ডস এই যে দেখো ভালো করে চিড়াটা ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে চলো গুড়, আমুল দুধ আর আমার বর নিয়ে এসছে দই, তো সেই দইটাও দিয়ে দেবো। তো এখন ভাবছি দেবো না, ও স্নান করে বেরিয়ে পড়ুক তারপরে দেবো। তো এই যে দেখো এখানে গুড় নিয়ে নিয়েছি, চিড়াটাতে গুড় দিয়ে দিয়েছি আর দই দিচ্ছি। ও আমুল দুধ দিয়ে খাবে না, দই দিয়ে খাবে, তাই দই দিয়ে দিলাম। তো চলো এবার ওকে খেতে দিয়ে দিই।
তো এই যে দেখো এখানে বরমশাই খেতে বসে গেছে আর স্নান টান করে নিয়েছি, এবারে স্কুল যাবে। স্কুল যাওয়ার আগে এখন চিড়ে গুড় দই সব দিয়ে দিয়েছি, সব কিছু খেয়ে নিচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখো এখানে করলা গাছটা আমাদের কি সুন্দর হয়েছে। আর আমার বরের হাতে সব জিনিসই মোটামুটি হয় তো, তো দেখো কি সুন্দর করলা গাছটাকে ডান্ডা দিয়ে একটা দাঁড় করিয়ে রেখেছে, মানে বাঁশ দিয়ে খুঁটি দিয়েছে। আর এই যে দেখো দেখেছো তো দুটো বড় বড় দড়ি টাঙিয়ে দিয়েছে যে এখান দিয়ে মানে হবে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমার বর স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে আসার পরে এই যে দেখো গাছ লাগাতে চলে এসছে, মানে বুঝতেই পারছো আমার বর মানে কখনো বসে থাকে না, এই খুঁটিনাটি কিছু না কিছু করতেই থাকে। তো যাই হোক, তো আমি বললাম যে চলো আমরাও যাব। তো বরকে আমার বর স্কুল থেকে আসার পরে আগে আমি আর আমার বর দুজনে খাবার খেয়ে নিলাম, মাম্মামকেও খাইয়ে নিয়েছি। আর তোমার মাম্মামের তো অনেকক্ষণ মাম্মামকে স্নান টান করিয়ে নিয়েছি। আর আজকে ওয়েদারটা তো দেখে বুঝতেই পারছো এক ফোঁটা রোদ দেয়নি কিচ্ছু না। তো যাই হোক, তো এই যে দেখো বর এখানে চলে এসেছে কিছু গাছ নিয়ে। তো ও প্রথমে আগে টবে চারা ফেলে, তো চারাটা একটু যখন বড় হয় তারপরে ও কিন্তু বাড়িতে সেটা লাগিয়ে দেয়। তো এই যে দেখো বেগুন চারা হয়েছিল, তো সেই বেগুন চারাগুলোকে এখন লাগিয়ে নিচ্ছে ভালো করে। আর সবই ঠিক আছে, কিন্তু কি বলো তো এখান থেকে মানে বয়ে বয়ে জল দিতে খুব কষ্ট। তো এই যে দেখো আমার মা, আমার বরের কিন্তু এখন হেল্পারও চলে এসছে, দেখেছো তো আমার মামাম কি সুন্দর হেল্প করছে। আর এই যে দেখো ওকে আঙুর, ওকে বেদানা খাওয়াচ্ছি, সরি ওকে বেদানা খাওয়াচ্ছি। তো আমি এক হাতে খাওয়াচ্ছি এক হাতে ভিডিও করছি, মানে সেই দশভুজার মতো আর কি অবস্থা আমার। তো যাই হোক, তো এই যে দেখো বর আমার একটা করে গাছ লাগাচ্ছে আর ও কিন্তু জল দিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, তো দেখো এখানে ঘর বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে হঠাৎ ও পেঁপে গাছটা ওখান থেকে টব থেকে এনে আমাকে দেখাতে গেছে যে দেখো গাছটাতে ফুল দিয়ে দিয়েছে, কত ছোটো গাছটার মধ্যে ফুল দিয়ে দিয়েছে। তো দেখো টবটার থেকে মানে শেকড়টা আর কি পুরো বাইরের দিকে বেরিয়ে গেছিলো। তো আমি ওকে বললাম, বলি দেখো এই গাছটা কিন্তু আর এখানে রাখলে থাকবে না, তুমি যাও এটা লাগিয়ে দাও। ও প্রথমে ভাবছিলো যে বিকেলে লাগাবো। তো যাই হোক চলো আমার বর লাগিয়ে নিক। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বিকেল হয়ে গেছে, সন্ধে সন্ধে তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই ভাবলাম সোজা রান্নাঘরে চলে এসেছি। আমার শ্বশুরমশাই ডাক দিচ্ছিল যে চা করে দাও আমাকে একটু, তো রান্নাঘরে চলে এসেছি। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য চা করবো, তো দেখছি প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই দেখো তা আগে জানালাগুলো লাগিয়ে নিলাম। আর এখন মামাম ঘুমোচ্ছে, তো চলো আগে শ্বশুরমশাইয়ের জন্য চাটা করে নিই, তারপরে মামামকে ওঠাবো আর মামামকে খাওয়াবো।
তো এই যে দেখো বন্ধুরা, উপরে চলে এসেছি, আর এখন তো সন্ধে হয়ে গেছে, তোমরা তো দেখলে। তো এই টাইমে আমি মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, তো মাম্মামকে এখন হরলিক্স খাওয়াচ্ছি, দুধ হরলিক্স খাওয়াচ্ছি আর কি। তো আর নিচে নিয়ে যাইনি, কারণ নিচে নিচে আমাদের নিচটা একটু বেশিই ঠান্ডা, আর ওপরটা মোটামুটি অতটা ঠান্ডা লাগে না বলে ওপরেই বললাম যে ওপরেই থাক, নিচে যেতে হবে না। আর এখন তো জান বুঝছোই তো আমাদেরকে এখন খাবার দাবারের খুব একটা ঝামেলা নেই, যেহেতু মারা গেছে বাড়িতে লোক, তো তার জন্য দেখো ওকে এখন হরলিক্স খাইয়ে খাইয়ে নিচ্ছি। আর এখন আমাদের খাবার করারও নেই, তার জন্য আমরা আবার এখন নিচে যাবো না, একবারে রাত্রেবেলা যেয়ে নিচে খেয়ে দিয়ে আসবো। তো চলো মামামকে হরলিক্সটা খাইয়ে নিই।
তো বন্ধুরা দেখো রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়া করে এখন আমি মামামকে এবার ওষুধ খাওয়াবো। তো মামামের তো মানে দুদিন ছাড়া ছাড়াই শরীর খারাপ বলতে জ্বর সর্দি কাশি এসব লেগেই আছে। তো তোমার এইবারে জ্বরটা হওয়াতে অনেকটা কাবু করে দিয়েছিল ওকে। কাবু বলতে তোমার মুখে হাতে এগুলোতে ছোট মানে হালকা হালকা সেই জল ফুটে গিয়েছিলো আর কি। তো যাই হোক এখন ভিটামিন ওষুধ খাওয়াচ্ছি, মাল্টিভিটামিন। তো এই যে দেখো সেটাই প্রতিদিন মানে মনে করে করে আমাকে খাওয়াতে হয় দুপুরবেলা আর রাত্রেবেলা। তো যাই হোক দেখো ওকে ওষুধটা খাইয়ে নিচ্ছি। আর বর আমার মশারি টাঙিয়ে বেড ঝেড়ে পুরো রেডি করে রেখেছিলো। আর আমি তো নিচে খাবার খাওয়ার পরে সব থালা বাসন ধুয়ে একটু সিরিয়াল দেখলাম, দিয়ে সোজা উপর চলে এসেছি। তো চলো মামামকে খাওয়ানো হয়ে গেছে। আর শীতকালের দিনে মানে মনে হয় যেন কত তাড়াতাড়ি শুতে পারি সেরকম মনটা হতে থাকে আর কি। তো যাই হোক দেখো এখানে ঢাকনাটা ধুয়ে নিচ্ছি। আর তোমার ওপরটায় আমাদের একটু ঠান্ডাটা কম লাগে বলে অনেকটা মানে রেহাই আর কি, নাহলে কিন্তু আমাদের এখানে সত্যি প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা। তো যাই হোক দেখো বাথরুমে আরও বালতি ভরতে দিয়েছি, বালতি ভরতে দিয়েছি তার কারণ তোমার সকালে উঠে ঘুম থেকে উঠেই কিন্তু আগে গরম জল হতে দিই। তো এই যে দেখো বালতিটা ভরে গেছে, আর বালতিটা এখানে রডটা আমাদের ওয়াটার হিটারটা রাখাই থাকে। আর এই যে দেখো বালতিটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো এবারে সকালে উঠে ঘুম থেকে উঠে আগে জলটা গরম করে নেবো। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটিতে। সবাইকে টাটা, গুড নাইট।